এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, এটা স্টোন ওয়ার্ক ছাড়া।
ওয়ার্ক তো originalpakisthani ড্রেস কিন্তু এত রিজনেবলে পাওয়া যায় না, কারণ
বা এইগুলো না, এটা হচ্ছে 80 কাউন্টের একটা জামদানি, এটা পুরো বডিতে কাজ করা থাকবে। এই কাতানগুলো খুবই প্রিমিয়াম কাতান, up to 50%।
up to 50% Discount.
G.
কেউ যদি বিয়ে করছেন ভাববেন, ডিটেলতে নক করলে কিন্তু 4000 5000-এর মধ্যে একদম পারফেক্ট ব্রাইড সেজে ফেলতে পারবে। বাংলাদেশের ঘরে বসে যদি অথেনটিক পাকিস্তানি প্রোডাক্ট চান এবং সেটা পেতে আপনাদেরকে নক করতে হবে ডিক্লোতে। সো originalpakisthani প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছে এমন একজন উদ্যোক্তাকে আমরা আজকে হাজির করেছি উদ্যোক্তা মেলার পেজে। সো দেখা যাক ওনাদের যাত্রা কিভাবে শুরু এবং সাকসেসটুকু কতটা পেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। সো আমি কিন্তু দেখছি যে সব অথেন্টিক প্রোডাক্ট।
জি।
এটার যাত্রাটা আসলে কত দিনের?
এটা আসলে যাত্রা হয়েছে আজকে 3 মাস।
3 মাস।
জি, 3 মাস যাবত।
ভাইয়া কেন মনে হলো যে অথেন্টিক জিনিসটা মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার?
আসলে বাংলাদেশের মানুষের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে রুচি বা তাদের যে চাহিদা, তারা অ্যাকচুয়ালি অথেন্টিক originalpakisthani ড্রেসটাই চায়।
রাইট,
বাট আমাদের মার্কেটে এখন বাংলাদেশে মেক করা পাকিস্তানি ইন্সপায়ার্ড কিন্তু অনেক ড্রেস আছে।
রেপ্লিকা
সো তাই আমি ভাবলাম যে কিছু পাকিস্তানি অথেন্টিক ড্রেস নিয়ে আসি, যেটা কিনা কাস্টমারের চাহিদাটা ফুলফিল করবে।
ফুলফিল করবে।
এই জন্যই আমি এটা ইম্পোর্ট করে নিয়ে এসেছি।
তো আমরা একটু দেখবো যে কোন কোন ব্র্যান্ডের আছে এবং প্রাইসগুলো সম্পর্কে বলবেন।
জি, আমার এখানে আছে যেমন এটা একটা হচ্ছে ল্যাকনিক, ল্যাকনিক হচ্ছে সিরিজ, আর এটা হচ্ছে ফ্লোজি, ব্র্যান্ড হচ্ছে ফ্লোজি, ল্যাকনিক বা ফ্লোজি gown pattern, it's kind of bridal dress, semi bridal dress.
ফ্লোজি, আচ্ছা এটা একটু গাউন প্যাটার্নের মধ্যে, semi bridal dress বলা যায়।
যে এইটা হচ্ছে আরেকটা সেম এই সিরিজের মধ্যে দুইটা ড্রেস আমরা পেয়ে যাব সেমি ব্রাইডাল, আর বাকিগুলো বেশ লাক্সারিয়াস পার্টি ড্রেস, খুবই লাক্সারিয়াস ড্রেস।
এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলোর প্রাইস অ্যাকচুয়ালি ভ্যারি করে, কারণ এক একটা এক এক ডিজাইন।
পার্টি যেগুলা আমরা সেমি ব্রাইডাল দেখছি এগুলার কেমন?
যেমন এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, বাট এটাতে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি অ্যারাউন্ড 40% discount দিয়ে দিচ্ছি, এটা জাস্ট এই ঈদ উপলক্ষে।
40% discount. Oh my god. আচ্ছা, সো originalpakisthani ড্রেস কিন্তু এত রিজনেবলে পাওয়া যায় না, কারণ কস্টিংটা এত বেড়ে গেছে, আর
আবার এইগুলো না একদম যায় না। আসলে ভালো কিছু নিতে হলে একটু ভালো খরচ করতে হবে।
একটু প্রাইস দিতেই হবে, রাইট?
জি, এক্স্যাক্টলি।
তো আমরা যেখানে রেপ্লিকাই কিনছি 8, 10, 12 হাজার টাকা দিয়ে,
8, 10, 12 হাজার, সেখানে 12 হাজারে যদি আপনি একটা অরিজিনাল, যেমন এই ড্রেসগুলো, এগুলো আপনার প্রাইস হচ্ছে দেখেন 18,000 টাকা আমার প্রাইস, বাট এটাতে আমি 30% ডিসকাউন্ট দিচ্ছি। তো প্রাইস চলে আসছে অ্যারাউন্ড 13K, around 13K তে চলে আসছে।
আচ্ছা 13K original product কিন্তু আমরা মাত্র 13K তে পাচ্ছি।
so exactly.
আরো আমরা কিছু শাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া,
আচ্ছা, এখানে পাকিস্তানি আমার আরো কিছু কিছু মিড রেঞ্জের মধ্যেও আছে, যেমন আমার এই ড্রেসটা হচ্ছে অ্যাজেল আর্মেলিয়া, এটা হচ্ছে পাকিস্তানি লোন।
আর্মেলিয়া। ওকে, একটু ক্যামেরাতে।
এটার প্রাইসটা হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা। এটাতেও আমি একটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এবং
ও মাই গড, এটা কি শুধু মেলার জন্য নাকি ঈদের জন্য?
এটা মেলা এবং ঈদের জন্য সবাই আসলে হ্যাঁ এই ঈদটাকে ভালোভাবে উপভোগ করতে পারে।
ঈদের জন্য, যাতে সবাই আসলে অরিজিনাল জিনিসটা নিতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে একটা সিরিজ। আচ্ছা, আমার আরো কিছু সিরিজ ছিল বাট ওটা স্টক আউট।
আচ্ছা, এত রিজনেবলে পেলে সবাই তো স্টক আউট করেই ফেলবে।
জি, পাশাপাশি
সো অনেক সুন্দর সুন্দর শাড়িও দেখছি
আমাদের কাছে কিছু জামদানি শাড়ি পেয়ে যাবেন, যেমন এই যে With blouse piece.
with blouse pieces. Okay,
এটা হচ্ছে 80 কাউন্টের একটা জামদানি, এটা পুরো বডিতে কাজ করা থাকবে এবং আমাদের এই জামদানিগুলো খুবই রিজনেবল প্রাইসে।
কত প্রাইস থাকছে ভাইয়া?
যেমন এটা হচ্ছে 6200 টাকা, এটাতেও 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো অ্যারাউন্ড 4K
তার মানে 80 কাউন্টের একটা জামদানি 4K আর 4K 500 এর মধ্যে পেয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি।
ওয়াও, এটা তো খুবই সুন্দর।
এটা হচ্ছে 80 কাউন্ট, এটার মধ্যে আছে তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল। এটা হচ্ছে 80 কাউন্টের একটা জামদানি, ঠিক আছে, 80 কাউন্টের জামদানি। এই জামদানিগুলো একদম তাঁতিদের বুনন করা।
তাঁত বুনন,
জি, পাশাপাশি আছে কিছু কটন শাড়ি। এ হচ্ছে আমাদের, এটা হচ্ছে মাসলাইজ কটন। যারা কটন শাড়ি পরে তারা কিন্তু এটা বলতে পারবে, এটা খুবই সফট এবং খুবই কমফোর্টেবল।
খুবই সুন্দর। দূর থেকে এটাকেও যদি কেউ জামদানি বলে দেয় বা একটা ব্র্যান্ড বলে দেয়, সবাই কিন্তু বিশ্বাস করে নিবে। টার্সেল ওয়ার্ক করা আছে। এগুলার কেমন প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে 2800 টাকা।
28।
এটাতে আমি হয়তো বা কিছুটা অনার করতে পারবো, অ্যারাউন্ড 2500 হয়ে যাবে এটা।
ওয়াও,
এটা হচ্ছে কিছু কাতান। এই কাতানগুলো খুবই প্রিমিয়াম কাতান। আপু আপনি যদি একটু একটু টাচ করেন দেখেন ফিলটা,
একটু ওয়াও, এবং বোথ সাইড মনে হয় পেটা কাজ।
ব্লাউজ পিসটা অসাধারণ একটা ব্লাউজ পিস সাথে।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে তিনটা কালার অ্যাভেলেবল। তারপর এই যে এখানে একটা আছে, এটা পুরো বডিতেই কাজ করা, এই যে পুরো একদম বেনারসি টাইপ, বেনারসি টাইপ,
বেনারসি ব্রাইডাল কাজ। ওয়াও, এবং আপনারা উল্টা সাইড না দেখলে কিন্তু বোঝা যাবে না। এটা কিন্তু খুবই সুন্দর, হাতে বাঁধে না, খুব সুন্দর। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
খুবই সফট। এটার প্রাইস পড়বে, এগুলো আমরা সবই দিচ্ছি একটা মানে আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি। এটা 7500, 7500 উপর না, এটা 40%, এটা 40%, হ্যাঁ এটা 40%।
50, 40%। তো অলমোস্ট সব কিন্তু 30-40 এরকম পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
এটা এই যে ডিসকাউন্ট আছে আমাদের এখানে। দেখেন এই যে আমরা দিয়ে দিচ্ছি up to 50%।
দেওয়াই আছে, up to 50% discount.
G, দেন এখানে
তো এখানে খুব সুন্দর একটা শাড়ি আমার নজর কেড়ে নিচ্ছে বারবার। এটা কি একটা ব্রাইডাল কালেকশন?
এটা টাইপ অফ,
ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, এটা স্টোন ওয়ার্ক ছাড়া, বা পুরোটাই জারি সুতার নেটের মধ্যে।
ওয়ার্ক নাই। এটা কি ভাইয়া নেটের মধ্যে? নেটের মধ্যে। এগুলোর কেমন প্রাইস ভাইয়া?
এক্স্যাক্টলি। এগুলোর প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট অ্যারাউন্ড 4.5।
4.5।
সেই হিসাবে কিন্তু খুবই রিজনেবল আমি বলবো, কারণ নেটের শাড়িগুলো এত রিজনেবলে পাওয়া যায় না।
আমরা অ্যাকচুয়ালি আমাদের বিজনেসের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস খুবই গুরুত্ব সহকারে দেখি, সেটা হচ্ছে একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে প্রাইস।
প্রাইস, ইয়াস, আমরা যখন প্রাইসটা একটু কমে পাবো মেয়েরা সেদিকেই চলে যায়।
কারণ এখন বাট প্রাইস আমরা যেমন রিজনেবল দিচ্ছি, সেক্ষেত্রে আমরা কোয়ালিটিটার দিকে খুবই খেয়াল রাখি যে কোয়ালিটিটা যাতে ঠিক থাকে।
হ্যাঁ, সেটাই আমি দেখলাম যে এই শাড়িটা আপনারা কম্পেয়ার করলে বুঝবেন মার্কেট প্রাইস কিন্তু এর ডাবল, আসলেই ডাবল।
ডাবল 10K নিচে আসলে এই শাড়ি পাওয়া সো টাফ।
এগুলা নেই এবং নেটের উপরে এত ভারী কাজের শাড়িগুলা রেয়ার, আর এগুলা এত ইউনিক ইউনিক সব ড্রেসগুলা শাড়িগুলা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কোথায়?
এক্স্যাক্টলি।
ডিক্লোতে।
ডিক্লোতে
সো ডিক্লোতে সবাইকে কিন্তু ইয়েস, কেউ যদি বিয়ে করছেন ভাববেন যে আপনার সামনে বিয়ে বা একটা বিয়ের প্রোগ্রামে যাবেন, ডিক্লোতে নক করলে কিন্তু 4000 5000-এর মধ্যে একদম পারফেক্ট ব্রাইড সেজে ফেলতে পারবেন।
আপনারা আরও আমাদের ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে dclo.raikatex.com।
ওকে, সো ভাইয়ার নামটা আরেকবার শুনবো।
আমার নাম Mohammad Sohrawardi.
Mohammad Sohardi. So thank you so much ভাইয়া।
Thank you আপু।